কিরে বন্ধু, প্রতি বছর তো মিজান প্রবাস থেকে যাকাতের টাকা পাঠায়, এবছর যাকাতের টাকা দিয়ে কি করবি?
আরে বন্ধু, মিজান যে টাকা পাঠাইছে ওই টাকা দিয়ে আমার পোলা বাইনে মার্কেট করে দিবো, আবার আমি ওর থেকে এক্সট্রা টাকা লইয়া ওই টাকা দিয়ে আমি নিজে মার্কেট করবো।
দেখ বন্ধু, এটি হলো গরিবের হক, যাকাতের টাকা, এটি মারা গেছ না, এটি মারা গেলে তোর উপর আল্লাহ তাআলার অভিশাপ পড়বো।
চার বছর পর পরিবারের সাথে ঈদ করার জন্য বাংলাদেশে চলে আসলাম। এরপরেও পরিবার বলে আরো কয়েক বছর থেকে আসলে নাকি ভালো হতো। যাদের জন্য এত কিছু করি তারা আমার কষ্টটাই বোঝে না। যাই, ওই যে আমার বন্ধু বান্ধব, ওদের সাথে দেখা করে, ওরা আমাকে দেখে চমকে উঠবে।
রে বন্ধু, তুই জানোস না যে মিজানের টাকার অভাব নাই?
কিরে বন্ধু, তোর রোদের মধ্যে দাঁড়িয়ে বুঝলাম না কিছু।
বন্ধু, প্রবাসীরা হলো টাকা মেশিন, আমি মিজানের টাকা মেশিন হিসাবে রাখছি।
প্রবাসী টাকা মেশিন মানে বুঝলাম না কিছু।
বন্ধু শোন, মিজান প্রতি বছর যাকাতের টাকা পাঠায়, ওই টাকা তো নিজে মার্কেট করি।
তুই এই কাজ করিস না, এই হলো গরিবের হক, গরিবের হক মেরা গেলে তুই ধ্বংস হয়ে যাবি।